স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো। আর আমার সকাল সকাল আমি একটু বেরোবো, তাই আমার সকাল সকাল চান করা হয়ে গেছে। তো শীতটা চলে যেতে যেতে যেন থেমে যাচ্ছে, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া ছেড়েছে, তো কি বলবো, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো সেই রকম পরিস্থিতিতেই চান করে নিলাম। শীতকালের এটাই হচ্ছে সব থেকে বড় কাজ। তারপর মায়ের হাঁস বাচ্চা হয়েছে, মুরগি হাঁস বাচ্চা, তো ঠাকমা খাওয়াচ্ছে। এটা হচ্ছে চাল বেটে ঠাকমা খাওয়াচ্ছে। তো গুগলি এখন খুব একটা পুকুরে পাওয়া যাচ্ছে না, তো সেই কারণে চাল বাটা করেই খাওয়াচ্ছে। আর মুরগিগুলো কি বোকা, ওর বাচ্চা নয়, হাঁসের বাচ্চাকে মানুষ করছে। তো এটাই প্রকৃতির নিয়ম। তো ঠাকমা খাওয়াচ্ছে। আর পাঁচটা বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো কত কিউট, দেখো কি সুন্দর বাচ্চাগুলো, আর খুব সুন্দর দেখতে লাগছে। তো একসঙ্গে হয়েছে, আর কি সুন্দর ঘুরে বেড়ায়, বেশ দারুণ সুন্দর দেখতে লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার পাহারা দিচ্ছে মা, দেখো মায়ের কত দায়িত্ব, ওদের পাহারা দিচ্ছে। তো lima soniya vlog তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বলতে গেলে রোদটা আজকে বেশ জোর ছিল। তারপর এদিকে মা রান্না চাপিয়ে দিয়েছে, কুড়ো ঝেঁকে ঝেঁকে রান্না করছে। তো সকালে মোটামুটি সবাই বেরোবে এদিক ওদিক, সেই কারণে রান্নাটা খুব সকাল সকাল চাপিয়ে দেয়। আর আজকে কিন্তু রোদটা যেমন আছে তেমন হাওয়াও আছে, মানে শীতটা চলে যাওয়ার সময় হাওয়াটা ঠিক যেন রেখে যায়। এই সময় হাওয়াটা প্রচণ্ড থাকে, প্রচণ্ড থাকে। সকালে সবাই এদিক ওদিক যাবে বলে কাজের চাপটা সকালে প্রচুর থাকে। আর সকালে কাজে সত্যি সকালে গৃহস্থের বাড়ির চাপটা না প্রচুর প্রচুর খুবই থাকে কাজের চাপটা। আর এদিকে বুনি রোদ নিচ্ছে, বুনিও খেটিয়ে বেরোবে। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে, তরকারিটা হচ্ছে বড় মার দায়িত্ব। তো ও শুধু শুধু বসে থাকবে, তাই একটা আঙুর ধরিয়ে দিয়েছে, তো আঙুর খাচ্ছে। আর ও রোদ নিচ্ছে ওর চেয়ারে বসে। ও নার্সারিতে পড়ে, তো ওর সঙ্গে ওর মা যাবে ওকে দিয়ে আসতে।
বুনু কি খাচ্ছিস? আঙুর। দেখি দেখি, খা খা একটু দেখি। বুনু আঙুর খাচ্ছে। স্কুল যাবে তো? স্কুল যাবে তুমি?
বাচ্চাদের কিছু পছন্দ মতো হাতে ধরিয়ে দিলে খুব খুশ, দেখেই বুঝতে পারছো কত খুশ। আর আমার এই পাতলা চুলগুলো উঠে যেতে যেতে কিছু আমাকে দয়া করে ফেলে রাখা আমার মাথার চুলগুলো আমি শুকাচ্ছি। তো এই হচ্ছে একটা প্রবলেম।
আরো ভালো হতো যদি তোমাতে আমাতে পাশাপাশি বসে কাটিয়ে দিতাম মোরা কিছুটা সময়, আরো ভালো হতো।
আবার গান করছি, এত খুশি। তো গানের গলাটা শোনো কেমন, তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও, এটাই হচ্ছে ব্যাপার। আর যারা চ্যানেলটা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করিও। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে ফাটা গলার গান কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার মতো গায়িকা, ওহো এরকম গায়িকা তো সমস্ত ঘরে ঘরেই আছে, তাই না? তো ঠিক আছে, মজা নাও।
भर का जल जिस तरह ख्वाब का एक ही सपना चले, रात भर का जल जले, जिस तरह ख्वाब का दिया जले, जब से तुम्हारे नाम के मिसरी होठ लगा के है, मीठा सा गम है मीठे और से तन्हाई है, रोज रोज आँखों तले एक ही सपना।
তো যাই হোক, গানটা কিন্তু ভুলভাল লিরিক্সে গেয়েছি, তো গানটা কিন্তু আমার খুব ফেভারিট, আর গাইতে খুব ভালো লাগে, গলা ছেড়ে গাইতে ভালো লাগে। আর এটা একদম উল্টো রকমভাবে গেয়েছি সত্যি বলছি, আর গানটা সত্যি আমার খুব ভালো লাগে। তো এই গানটা কার কার প্রিয় একটু কমেন্ট করে জানিও। গানটা সত্যি এত রোমান্টিক গানটা খুব গলা ছেড়ে গাইতে ইচ্ছা করে গো।
সত্যি কথা বলতে কি, মানে সারাদিন বাড়িতে থাকলে এরকম ফাটা গলায় একটু গান হয় আর কি। তো এরকম এই ফাটা গলা কিংবা বাথরুম সিঙ্গার সমস্ত বাড়িতেই কম বেশি আছে, তো সেরকমই আমি। তো যাই হোক, ফাটা গলার গানটাই কেমন লাগলো, যাই হোক, এইটা আমি কিছুতে বুঝতে পারি না। মানে গান করতে ভালো লাগে, কিন্তু গানের লিরিক্সগুলো আমার একদম মনে থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। মানে সুরটা যদি একদম লিরিক্সগুলো যদি সমস্ত কথাগুলো যদি মনে থাকে, গানটা করতে খুব ভালো লাগে। আর আমার এতই মানে কী বলবো, এত মেমোরি এত দুর্বল যে আমার লিরিক্স মনে থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, গান করতে কিন্তু আমার খুব ভালো লাগে ফাটা গলায়।
তো এবার চললাম গ্রামের পথে। আজকে আমি বলেছি থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো, তো সেই জন্য আজকে পুরো গ্রামটা ঘুরে দেখাবো, আর তোমরা প্রাণ ভরে উপভোগ করো গ্রামের প্রত্যেকটা সিন। গ্রামের এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর দৃশ্যগুলো তোমরা প্রাণ ভরে উপভোগ করো। তো চলো শুরু করা যাক। আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, স্কিপ করলেই গ্রামের সেই মুহূর্তটাই তোমরা স্কিপ করবে। তো lima soniya vlog অবশ্যই তোমরা যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা হয়ে আছো অলরেডি সদস্য তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো গ্রামের এই আনাচে কানাচে একদম দৃশ্য, তো অবশ্যই কমেন্ট করে জানিও, কি তাই তো অবশ্যই জানাবে। আর প্রত্যেকটা গ্রামের আনাচে কানাচে ছবি আমি ক্যাপচার করতে আমার সত্যি কথা বলতে একটা দীর্ঘ শ্বাস, তোমরা শুনতে পাবে, দীর্ঘ শ্বাস ফেলি।
চারিদিক একদম সবুজে সবুজ। গ্রামের গরমকালে এই প্রান্তগুলো এত ভালো লাগে, একদম চোখের শান্তি আর ছাওয়াতে দাঁড়িয়েও শান্তি। উফ, এত সুন্দর। এগুলো গল্প করার জন্য মানে পাড়ার হিসেবে তো গল্পে একদম জমে যাবে গল্প, মানে পাড়ার কাকিমা কাকুরা সবাই এখানে মানে দল বেঁধে গল্প করার একটা মনোরম জায়গা, সত্যি একদম মনোরম জায়গা। তো যাদের এই প্রাকৃতিক পরিবেশ দেখতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আরও বেশি বেশি তাহলে আমি এগুলো ক্যাপচার করব, তো অবশ্যই জানিও। তারপর চলে এলাম গ্রাম টপকে মাঠের পথ দিয়ে যাওয়ার পথটা, যে যাওয়ার সময় পথটা। আর ওখানে দেখছি তাল গাছগুলো থেকে তাল পাতা পাড়ছে, তো ওইগুলো ক্যাপচার করিনি, যাই হোক এই কারণেই করিনি, মেয়েগুলো ভয় পেয়ে যাবে, ভাবে যে কী না কী বাবা, সেই জন্য আর কি। তো এখানে আলু গাছগুলো দেখো, মানে এত লেটের কারণে আলু গাছগুলো খুব একটা হতে পারেনি, তো কত লস দেখো চাষির, কত লস, মানে কত ক্ষতি হয়েছে। তো আলু গাছগুলো খুব একটা হয়নি, আর হবেও না, শীতটা একদম প্রায়ই চলেই যাচ্ছে, তার হবেও না। তো এটা প্রচণ্ড ক্ষতি, প্রচণ্ড ক্ষতি। আর আমাদের ঘরে যেমন হাওয়াটা বইছিল তেমন মাঠেও প্রচণ্ড হাওয়াটা আছে। তো কি একদম নির্মল হাওয়াটা, কত স্বচ্ছ হাওয়াটা, প্রকৃতিটা লাগছে, কিন্তু রোদটা বড্ড জোর ছিল। তো এটাই চিন্তা যে রোদটাতে আমি কী করবো, ছাতাটাও আনতে ভুলে গেছি, রোদটায় আমি কী করে যাব। তো যাই হোক খুব ভালো লাগছিলো এগুলো ক্যাপচার করতে করতে যাচ্ছিলাম। আর তাছাড়া বোরো ধান রোয়া হবে, তো মাঠ কাদা করাও হয়ে গেছে, আবার কোথাও চষা হচ্ছে, ওই যে দূরে একটা ট্রাক্টর চষছে, তো ওটা আমি জুম করে দেখাতে পারিনি। তো এটা বোরো ধান রোয়া হচ্ছে, মাঘ মাসের প্রথম থেকে কিংবা শেষ দিক করে শুরু হয়, যেদিকে যেমন মানে জলটা আগে যেদিকে চলে যায় সেদিক থেকে শুরু হয়। আর এখানে বীজটা দেখো, বোরো ধানের বীজ এত সুন্দর, উফ কি সুন্দর দেখো, সতেজ, চোখের শান্তি, চোখের শান্তি, এত সুন্দর বীজটা হয়েছে। তো আমি একজন গ্রাম্যবাসী হয়ে বলছি, আমাদের গ্রামের ছবিগুলো এত সুন্দর, এত সুন্দর। তো অবশ্যই কমেন্ট করে জানিও সত্যিই কেমন লাগছে। তো বিড়ালের ডাক আমি খুব সুন্দর দিতে পারি। তো যাই হোক, তোমরা কেমন কি কোন পশুর ডাক তোমরা নকল করতে পারো অবশ্যই জানিও। আর আমি কিন্তু সত্যিই খুব সুন্দর দিতে পারি, তো আজকে ভালো করে দিতে পারলাম না, অন্যদিন আমি দিয়ে দেবো ডাকটা। চলে এলাম আর একটা গ্রাম থেকে আর একটা গ্রামে। আর এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী দুর্গা মণ্ডপ বারোয়ারিতলা এই গ্রামে। আর এখানে আমি আলপনা দিতে এসেছিলাম, তো আলপনাগুলো দেখো, দেখতে পাবে খুব সুন্দর দিয়েছি। আমি বলছি না, আমার কথা না, এটা পাড়ার মহিলারা, গ্রামের মহিলারাই নাকি বলেছে আমি খুব সুন্দর আলপনা দিতে পারি। তো একটু একটু পারি আর কি আঁকতে, তো আঁকাটা খুব একটা প্র্যাকটিস করা হয় না, তো আলপনাটা খুবই চলে, খুবই চলে। আর আলপনার ওই জন্য আমার একটা চ্যানেল আছে, তোমরা গল্পে আলপনা চ্যানেলটিকে দেখতে পারো, ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি লিঙ্ক এবং টাইটেলেও দিয়ে রাখছি @ দিয়ে চ্যানেলটা। আর এখানে আমি একটু মন্দিরটা দেখাবো নেমে। তো মন্দিরটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল তোমাদেরকে খুব সুন্দরভাবে একদম কাছ থেকে দেখাবো। তো ওটা পুরনো ভাঙা মন্দির। তো এই মন্দিরগুলো এখন আমাদের গ্রামের দিকে সচরাচর সমস্ত গ্রামেই আছে।
ষোড়শ শতাব্দীতে এই মন্দির নির্মাণের সমস্ত গ্রামে গঞ্জে একটা জোয়ার নামে, যে এই পোড়ামাটির মন্দির নির্মাণের। তো সমস্ত গ্রামেই কম বেশি আমরা দেখতে পাবো। আর তাছাড়া এগুলো প্রায় ধ্বংসের পথে, অনাদরে অবহেলায় এগুলো একদম প্রায় ধ্বংসের পথে।
দেখেছি আমাদের গ্রামেও এরকম একটা মন্দির আছে, কিন্তু ওই মন্দিরটা বটগাছের মানে মূলেতে আর বটগাছের ঝুড়িতে একদম চাপা পড়ে গেছে, তবু মন্দিরটা দাঁড়িয়ে আছে। তো ওটাও আমি একদিন দেখাবো মন্দিরটা। এই গ্রামটার নাম কিন্তু শ্রীপুর। এখানে আর একটা মন্দির আছে একদম মাঠের মাঝখানে, যেটা মাঠের মা নামে খ্যাত। তো জায়গাটা একদম নিরিবিলি, আর আমার একার দ্বারা সম্ভব হবে না যাওয়া, আর একজন থাকলে পরে অবশ্যই যাওয়া সম্ভব হতো। আর গাছের মানে গাছপালা অশোক গাছে ভরা, মানে জায়গাটা দারুণ সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা। তো আমাকে বাঁ দিকে মোড় নিতে হবে, তো আজকে বলেই দিলাম আজকে আর যাবো না, যেহেতু একা আছি, আমি অন্য দিন একদিন বরং দেখাবো। তো জায়গাটা সত্যি অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা।
আর এই যে কুল গাছ,
আমাদের গ্রামে গঞ্জে মানুষদের একটু সাবধানে পথ হাঁটতে হবে। তো কুল কাঁটা এখন খুব পড়ে থাকে রাস্তায়, তো সেটাই এখন সচরাচর ওটা দেখা যায়। তা কুল পড়ে আছে মানে কুল কাঁটা পড়ে থাকবেই, তাই একটু গ্রামের মানুষদের একটু সাবধানে থাকবে, চটি পরে হাঁটবে। তারপর রাস্তায় দেখতে পেলাম সরস্বতী পুজোর প্রিপারেশান, এটা গেট তৈরি হচ্ছে, গেটটা সবে মানে কাঠামো তৈরি হচ্ছে। এটা এই লাইট দিলে এত সুন্দর দেখতে লাগে, এত অ্যাট্রাকটিভ। আর সত্যি কথা বলতে আমার গ্রামের সরস্বতী পুজো আর গ্রামের লাইটিং দেখতে না অসাধারণ লাগে সত্যি। আমার না গ্রামের পুজোগুলোই না খুব মন ছোঁয়ার একটা ব্যাপার লাগে। তো আমার গ্রামের পুজো ভালো লাগে, তো আমার মতো কার ভালো লাগে গ্রামের পুজোগুলো, তো একটু কমেন্ট সেকশানে গিয়ে জানিও। আর lima soniya vlog তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে গিয়ে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চড়তে পারিস না।
টিফিনের পর ছেলেমেয়েরা একটু একটু খেলছে, তো আমাদেরও যখন টিফিন হতো তখন আমাদেরও একটু ছুটি দিত, মানে হালকা করে একটু ব্রেক দিত, যে আমরা খাওয়ার পর লাঞ্চের পর একটু খেলাধুলা করি। তো তখন মনে হতো আরেকটু আরেকটু যদি টাইম দিত তো অনেক খেলা হতো, অনেক খেলা হতো, হেভি মজা হতো। তারপর সামনেও দেখছি একটা বড় গেট, বুঝতেই পারছো এই গ্রামটায় খুব জাঁকিয়ে সরস্বতী পুজো হয়। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বড় গেট করেছে। এই গেটটা যখন একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে না, আমার দেখার ইচ্ছা আছে, কিন্তু এত দূর গ্রামেতে আমার আসা, আমার পক্ষে হয়তো সন্ধ্যেটা থাকা সম্ভব হবে না। তো যাই হোক, যদি সেরকম সুযোগ হয় আমি অবশ্যই গ্রামের ছবিগুলো তুলে ধরবো। আর এটা হচ্ছে আমার লুক, আমার বাইরে বেরোনোর লুক, মাওবাদী টাইপের হয়ে গেছি। তো কী আর করা যাবে, রোদের প্রোটেক্ট, রোদের থেকে বাঁচার জন্য। তো এখানে একটা প্যান্ডেল হচ্ছে। আমার মন ভরে আছে সব গ্রামের এইসব সৌন্দর্য দেখে। তোমাদের কেমন লাগছে জানি না, আমার তো প্রচণ্ড ভালো লাগছে, প্রচণ্ড ভালো লাগছে। আর তার মাঝখানে হচ্ছে এই গ্রামের এই ছোটো ছোটো অস্বাস্থ্যকর বাম্পারগুলো খুবই সমস্যা করে। তো গ্রামের হচ্ছে এটাই হচ্ছে সমস্যা। তো একটুখানি যাবে আর একটা বাম্পার পাবে, এইটাই হচ্ছে সমস্যা গ্রামের। তারপর এখানে দেখো পোড়ো বাড়ি। তো যারা ভালো অ্যামাউন্টে চাকরি করে তারা কিন্তু এত দূর গ্রামে বসবাস করে না, বংশের পর বংশ করে না বসবাসটা, তো তারা শহরে গিয়ে বাস করে। তো এটাই হচ্ছে ব্যাপার, অনেক বাড়ি কিন্তু পোড়ো বাড়ি হয়ে পড়ে আছে। তবে হ্যাঁ, এই গ্রাম্য প্রকৃতির ছবি তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, আমার প্রচণ্ড ভালো লাগবে। তোমরা যদি একটু কমেন্ট করে জানাও, আমি সত্যি বলছি এত উৎসাহ পাই আর চ্যানেলটাকে না আরও উজ্জীবিত লাগে।
দেখতে পাচ্ছ এখানে গ্রামের চাষি জেঠু আলু জমিতে জল ধরাচ্ছে, গ্রামের ছেলেরা গ্রামে ফিরছে। এখানে বোরো ধানের বীজ দেখো কত সুন্দর পাট পাট করে রেখেছে সাজিয়ে জমিতে, এত সুন্দর কত অ্যাট্রাকটিভ দেখতে লাগছে জায়গাটা, তুমি দেখো। উফ, আমার তো একদম মন মুগ্ধ হয়ে যাচ্ছে, চোখ একদম শান্তিতে ভরে যাচ্ছে। তো এগুলো চোখের শান্তি। আর এখানে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এত নিচু জায়গায় মানে হয়েছে কুল গাছটা, তো হাত বাড়িয়েই কুল পাড়া যাবে। তো আমি দেখাচ্ছি, দেখো এত সুন্দর ভিউটা, উফ আমার তো একদম কি বলবো, আমার মন ভরে যাচ্ছে। আর এত শীতল সতেজ, এত নির্মল একটা হাওয়া ছিল, এত ভালো লাগছিল। আর গরমকালে না এই জায়গাটা এত ভালো লাগে, কিন্তু তারপরেই তুমি যাবে হেঁটে, উফ এত রোদ, এত গরম, মানে রাস্তাটা ভালো নয়, কিন্তু রাস্তা খারাপের শেষে যখন তুমি একটা ভালো জায়গা পাবে না, সেই জায়গাটার মানে বর্ণনা দেওয়াই যায় না, মানে অতুলনীয় জায়গা। আর সেরকমই এটা একটা জায়গা, সত্যি খুব মনোরম জায়গা। তো জায়গাটা যতটা আমি দেখাচ্ছি ততটা মনে হচ্ছে কম দেখাচ্ছি। তো যাই হোক, একটু পুলটার কাছে যাই। পুলটা অনেক দীর্ঘকালের একদম তৈরি। এখানে একজন পাশাপাশি মানে সাইকেল দুটো পাশাপাশি যাবে, কিন্তু বাইক পাশাপাশি যাবে না। তো পুলটা না আমার খুব ভয় লাগে যেতে, জলটা কত ঝকঝক করছে। আর এখানে খুব হাওয়া, খুব হাওয়া, খুব ভয় করছিল আমার ফোনটা যদি একবার টপকে পড়ে যায় কী হবে কী হবে। তো যাই হোক, খুব মজা লাগছিলো আর খুব ভালো লাগছিলো এখানটায়। আর মনে হচ্ছিলো এখানে যদি পাশাপাশি যদি আমার বাড়ি হতো, আমি এই জলটাতেই পড়ে থাকতাম সব সময়, মানে ঝাঁপ মারতাম, ডুব মারতাম, গুগলি করতাম, মাছ ধরতাম। এই তবে ভেবো না জলটা এতটাই থাকে, জলটা কিন্তু এর থেকে আরও বাড়ে, তখন আরও আরও অ্যাট্রাকটিভ দেখতে লাগে এই জায়গাটা।
আমার সাইকেল পড়ে গেল ভিডিও করতে গিয়ে, নতুন সাইকেল এই প্রথমবার পড়লো। যাই হোক তুলি বাবা।
তো আমার সাইকেলটা সত্যিই পড়ে গেছিলো, এত হাওয়া বইছে যে সাইকেলটা নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারছিল না। তো এটাই ব্যাপার। আর এটা কি জমি বলো তো, তোমরা বুঝতে পারবে, এটা হচ্ছে সর্ষে জমি। তবে হ্যাঁ, আমার গ্রাম্য ভিউয়ার্সদের একদমই বলছি না, যারা শহর থেকে দেখছে তাদেরকে বললাম যেটা সর্ষে জমি। তো আমার গ্রাম্য ভিউয়ার্সরা সবাই জানে ওটা সর্ষে জমি। তারপর দেখো পথটা কত মনোরম, কিন্তু রাস্তাটা মোটেও সুবিধাকর নয়। তবে এইরকম পথ আমরা দেখেছি বাংলা সিনেমায়। তো রাস্তাটা কত সুন্দর আর কত মনোরম একটা জায়গা। হ্যাঁ, একটা কথা, এই লোকেশানটা যদি আমার লিমা সোনিয়া ব্লগের কোনো হালকা ফুলকা যদি সাবস্ক্রাইব থাকে, হালকা ফুলকা ডিরেক্টর প্রডিউসার, তো আমার থেকে এই জায়গাটার লোকেশান নিতেই পারো। আর যাই হোক, একটা ছোটোখাটো হয়তো রোলও পেতে পারি। সত্যি কথা বলতে এই জায়গাটা নিয়ে আমার একটু ইচ্ছা আছে যদি কোনো বাংলা সিনেমার একটু শুটিং হয়, আর এই মুহূর্তে যদি কোনো ডিরেক্টর প্রডিউসারের কোনো যদি চেনা জানা বা লিঙ্ক থাকে, সেরকম কোনো ব্যক্তি দেখে থাকো, তো অবশ্যই এই জায়গাটা নিয়ে একটু কথা বলো, আমি লোকেশান দিয়ে দেবো।
তাই না?
আর এই রাস্তাটা এতটা খারাপ আর কন্টিনিউ করাই যাবে না, তো আমি পার হয়ে যাই, তারপর আমি ভিডিওটা করছি। তো এই জায়গাটাতে এইখানটাই খুবই খারাপ, খুবই খারাপ, আর কন্টিনিউ করাই যাবে না। রাস্তার মাঝে মাঝে জায়গায় ইটগুলো কেমন বেরিয়ে আছে। তো যাই হোক, আমি চলে এলাম আলটিমেটলি আমাদের গ্রামের পথে। তো আমাদের গ্রামের পথটাও অসাধারণ, আর এইখানটায় ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
তো বাড়ি ফেরার পথে খুব ক্লান্ত, খুব ক্লান্ত। আর মাথার ওপর দেখো সূর্যি মামা একদম টাটা করছে। যাই হোক, আবারও বলছি, lima soniya vlog তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো, যারা সাবস্ক্রাইব দিয়ে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অফুরান ধন্যবাদ, অফুরান ধন্যবাদ।
পালা পড়ে গেছি।
আমি বাড়ি চলে এসেছি, আমার মুখ হাত দেখো কেমন ঢুকে গেছে, তো কেমন অবস্থা রোদে রোদে এসে এসে। তো যাই হোক, মাওবাদী সেজেই গিয়েছিলাম, তো ওটাই হচ্ছে রোদ থেকে বাঁচার উপায়। তারপর দেখছি ঠাকমা আমরা কাটছে, না বিলিতি আমরা, আমি রোদ থেকে এসেছি খাচ্ছি।
কাঁচা লঙ্কা নুন দিয়ে দারুণ লাগবে, আর জমে যাবে।
হ্যাঁ, ওকে this না কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে আর নুন আমরা, ও ফাটাফাটি জমে যাবে, জমে
আমি কাঁচা লঙ্কা খাই।
দু চারটা বেশি করে আনবো তা আনে।
ক্ষীর হয়ে যাবে। খেতে পারবি তুই? খেতে পারবি? আমি খেতে পারবো, আমি খেতে।
তো আমি যখন আসি বোন আমার কাছে ছুটে চলে আসে, তো বোনের সঙ্গে থেকে বেশ মজা করি আর মিমিক্রিও করি, তো বেশ মজাই হয় বোনের সঙ্গে থেকে।
মুনি কি খাচ্ছিস?
আমরা
কি আমরা
আমরা খাচ্ছি।
বল, কি আমরা?
আমরা
বলি বিলিতি আমরা।
বিলিতি আমরা, বিলিতি আমরা।
এ মেয়েটা নুনটা দে তো।
হ্যাঁ, বিলিতি আমরা খাচ্ছ? ভালো।
ভাত খাবি।
দেখি আবার কামড় তো দাও, কামড়। ও ফাটাফাটি ফাটাফাটি। ওরে বাবা রে, আমরা একবার খেলে আর ভুলতে পারবে না, অসাধারণ খেতে। যদি বিলুতি আমরা কিনতে পাওয়া যায় কিংবা গাছ থাকে, কাঁচা লঙ্কা নুন দিয়ে, ও একদম জমে যাবে। সেটাই খাচ্ছি, ভাল লাগছে, হেবি ভাল লাগছে।
তো সারাদিনের পর এই আমি আর ভালো লাগছে না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার সমস্ত প্রিয় ভিউয়ার্সদের জানাই অসংখ্য শুভেচ্ছা। আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দর থেকো নিজের মতো করে। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। তো আজকের মতো টাটা।